ধাঁধাগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি লাইক করবেন এবং কমেন্ট করে আপনার মতামতটা জানিয়ে যাবেন। একটুখানি পুষ্পরানী টলমল করে, একটুখানি কোটা পড়লে সর্বনাশ করে। সঠিক উত্তর হচ্ছে বন্ধুরা চোখ। ঠিক আছে, চোখ কিন্তু একটুখানি টলমল করে, আর যদি চোখে কিছু পড়ে তাহলে কিন্তু চোখ টলমল করতে থাকে, আর যদি কোনো গুরুতর কোনো কিছু হয়ে যায় তারপরে কিন্তু সর্বনাশ হয়ে যায়।
উত্তরটি
আশা করি বুঝতে পেরেছেন। মানুষের শরীরের কোন জিনিস ধরা যায় না বলুন তো বন্ধুরা, আপনি কি জানেন? জানলে কমেন্ট করে কমেন্টে জানিয়ে দিন।
উত্তরটি
সঠিক উত্তর বন্ধুরা নিজের ছায়া কখনোই কিন্তু ধরা যায় না, অন্য কেউ ধরতে পারবেন না, নিজেও ধরতে পারবেন না। জলে রয় স্থলে রয়, জল ছাড়া কিছু নেই। বলুন তো বন্ধুরা কি? উত্তরটি তুমি জানলে কমেন্ট বক্সে কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও। সঠিক উত্তর হচ্ছে বন্ধুরা বরফ। বরফ কিন্তু পানিতেও থাকে, অর্থাৎ পানি থাকে, আবার যখন বরফ হয়ে যায় তখন কিন্তু স্থলেও থাকে। আশা করি বুঝতে পেরেছেন। কাঁচায় তুলতুলে পাকায় সিঁদুর, যে না বলতে পারে সে ধরে ইঁদুর। তো আপনি উত্তরটা বলে ফেলুন। সঠিক উত্তর হচ্ছে বন্ধুরা মাটির হাঁড়ি। যখন মাটি প্রথম অবস্থায় গুলানো হয় তখন কিন্তু নরম তুলতুলে থাকে, আর পুরানোর পরে কিন্তু এটা অনেক শক্ত হয়ে যায়। কোন পাখির ডিম নাই বলো দেখি ভাই? আপনি যদি বলতে পারেন কমেন্ট করে জানিয়ে দেন। সঠিক উত্তর হচ্ছে বন্ধুরা বাদুড় পাখি কোনো ডিম দেয় না, সরাসরি বাচ্চা জন্ম দিয়ে থাকে। আশা করি জানতে পেরেছেন। কোন জিনিসের বুড়ো আঙ্গুল আছে, সাথে চারটা আঙ্গুলও আছে, কিন্তু জিনিসটা জীবিত নয়? বলুন তো সেটা কোন জিনিস? উত্তরটি জানলে কমেন্ট করে জানান। সঠিক কথা হচ্ছে বন্ধুরা হাত মোজা। হাত মোজার কিন্তু বুড়ো আঙ্গুল থাকে এবং চারটে আঙ্গুল থাকে। আমরা যে হাত মোজাগুলো হাতে ইউজ করি কিন্তু তার কিন্তু কোনো প্রাণ থাকে না। গাছ নেই পাতা আছে, খনি ছাড়া মণি, আকাশ ছাড়াই তারা ফুটে, কোথা থেকে শুনি? বলুন তো বন্ধুরা দাদাটির উত্তর কি হবে?
লাগলে অবশ্যই লাইক করে দেবেন।
সঠিক উত্তর হচ্ছে বন্ধুরা নয়ন, অর্থাৎ আপনার আমার চোখ। চোখের কিন্তু পাতা আছে আর চোখের ভিতরে কিন্তু মণি আছে। আবার অনেক সময় কিন্তু অনেকের চোখে ফুলও ফুটে থাকে তারার মতো। আশা করি আপনারা উত্তরটা বুঝতে পেরেছেন। মাপতে লাগে কাপড়খানি, দাবার ছকে আঁকেন উনি। বলুন তো বন্ধুরা উনিটাকে আপনি যদি জানেন তাহলে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। সঠিক উত্তর হচ্ছে বন্ধুরা দর্জির দোকানের গজ কাঠি। গজ দিয়ে কিন্তু কাপড় মাপে, আবার ওই গজ দিয়ে কিন্তু দর্জিরা মানে আপনার কাপড়টা এঁকে বা আমার কাপড়টা এঁকে টেকে কাটিং করে তারপরে সেলাই করে। আশা করি উত্তরটা বুঝেছেন। তিন অক্ষরের নাম তার প্রতি করে পাবে, প্রথম অক্ষর বাদ দিলে বৎসর বোঝাবে, মধ্যের অক্ষর গেলে সবার ক্ষতি করে, শেষের অক্ষর গেলে সবাই অবস্থান করে। বলুন তো বন্ধুরা দাদাটির উত্তর কী হবে? উত্তরটি জানলে কমেন্টে জানিয়ে দাও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই প্রোফাইলটি ফলো দিয়ে রাখো। ধন্যবাদ। সঠিক উত্তর হচ্ছে বন্ধুরা বাসন। বাসন কিন্তু সবার ঘরেই থাকে। আর প্রথম অক্ষরটি যদি আপনি বাদ দেন তাহলে সন হয়, আর সন দিয়ে কিন্তু আমরা বছর বোঝাই। আর যদি আপনি মধ্যের অক্ষরটা বাদ দেন তাহলে কিন্তু বান হয়, আর নদীতে যদি বান দেন তাহলে কিন্তু বর্ষাকালে অনেক প্লাবিত হয়ে অনেক অঞ্চলে কিন্তু বন্যা হয়ে যাবে। আর যদি শেষের অক্ষরটা বাদ দেন তাহলে বাস হয়। গাছ নেই শুধু পাতা, মুখ নেই কত কথা, জীবন সঙ্গী করো যদি পাও তার দেখা। বলুন তো বন্ধু বন্ধুরা সেটিকে উত্তরটি জানলে কমেন্ট করো। সঠিক উত্তর হচ্ছে বন্ধুরা বই। বইয়ে কিন্তু গাছে হয় না, আবার বইয়ে শুধু পাতা থাকে, তার কিন্তু মুখ নেই, কিন্তু বইয়ের মধ্যে কিন্তু অনেক কথা লেখা থাকে, ঠিক আছে? আর আপনি যদি এটাকে লেখাপড়া করেন তাহলে কিন্তু তার দেখা বা আপনি তার সঙ্গী হবেন। আর যারা লেখাপড়া করে না তারা তাদের তো বইয়ের কাছে কোনো যাওয়ার প্রয়োজন নেই বা বই তারা পড়তেও পারবে না, ঠিক আছে?
ওপার থেকে এলো বুড়ি, সাদা কাপড় পরে মহানন্দে বসল খেতে গার নেড়ে নেড়ে। বলুন তো বন্ধুরা, সেটা কোন বুড়ি গার নেড়ে নেড়ে খেতে বসে? উত্তরটি জানলে কমেন্ট করো।
সঠিক উত্তর হচ্ছে বন্ধুরা সাদা বক পাখি। সকালে জন্মলাভ, বিকালে মরণ, তার অভাবে সর্বজীবন বিফল জীবন। বলুন তো বন্ধুরা সে কে? উত্তরটি যদি তোমার জানা থাকে কমেন্ট করে জানিয়ে দাও। সঠিক উত্তর হচ্ছে বন্ধুরা সূর্য।
উত্তরটি হলো বন্ধুরা সূর্য।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে। আমি তুমি একজন, দেখিতে এক রূপ, আমি কত কথা কই, তুমি কেন থাকো চুপ। বলুন তো বন্ধুরা সেটিকে? উত্তরটি তোমার জানা থাকলে কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও। সঠিক উত্তর হচ্ছে বন্ধুরা আপনার আমার নিজের ছবি। উপর থেকে পড়ল বুড়ি, খাতা কম্বল নিয়ে বাসতে বাসতে যায় বুড়ি কানাইনগর দিয়ে। বলুন তো বন্ধুরা দাদাটির উত্তরে কী হবে? উত্তরটি তুমি জানলে কমেন্ট করে আগে জানিয়ে দাও। সঠিক উত্তর হচ্ছে বন্ধুরা তাল এবং তালের আটি। তিন অক্ষরের নাম তার, জলে বাস করে, মাঝের অক্ষর বাদ দিলে আকাশেতে উড়ে। বলুন তো বন্ধুরা উত্তরটি কী হবে? উত্তরটি তুমি জেনে থাকলে কমেন্ট করে এখনই জানিয়ে দাও। সঠিক উত্তর হচ্ছে বন্ধুরা চিতল।